বয়স যে কেবলমাত্র একটি সংখ্যা তা প্রমাণ করল রাজ্যের প্রাক্তন জিমন্যাস্ট, বর্তমানে আমেরিকা নিবাসী একান্ন বছর বয়সী অনুপ দেবনাথ। গত উনিশে অক্টোবর আমেরিকার মালবোর ফুটবল গ্রাউন্ডে কন্টিনিউয়াস ব্যাকহ্যান্ড স্প্রিং এ গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করলেন তিনি। এক নাগাড়ে কুড়িটি ব্যাকহ্যান্ড স্প্রিং করেন তিনি, যা একান্ন বছর বয়সে একটি Guinness World Book record. Ramnagar আট নম্বর নিবাসী অনুপ দেবনাথ TRIPURA র হয়ে সুনামের সঙ্গে জাতীয় প্রতিযোগিতায় জিমন্যাস্টিক সে অংশগ্রহণ করেছে একাধিকবার, সোনা সহ একাধিক মেডেল জয় করে TRIPURA র নাম উজ্জ্বল করেছে অতীতে। বর্তমানে আমেরিকা নিবাসী শুক্রবার তিনি AGARTALA য় আসলে বাদ্যযন্ত্র সহ আত্মীয় পরিজনেরা তাকে বরণ করে বাড়িতে নিয়ে আসেন। আগামী পাঁচ মাস তিনি রাজ্যে থাকবেন এবং রাজ্যের জিমন্যাস্টকে এগিয়ে নিয়ে যেতে কাজ করবেন বলে তিনি জানান।
তো বিশ্ব রেকর্ডটা আমি স্থাপিত করলাম অক্টোবরের উনিশ তারিখ এই দুই হাজার চব্বিশে। তো এটা আমি করছি আমেরিকা, আর আমেরিকার নিউ জার্সিতে একটা, আমি যেই টাউনশিপে থাকি জায়গাটার নাম হলো মালবোরো টাউনশিপ। তো মালবোরো টাউনশিপে একটা ফুটবল গ্রাউন্ড ছিল, ফুটবল গ্রাউন্ডের মধ্যে
কি ছিল কি ছিল সেই রেকর্ডটা?
রেকর্ডটা হলো আমি মানে বিশ্বের একা একজন যে মানে ওল্ডেস্ট পারসন যেনাকে ব্যাক স্প্রিং বলে ওইখানে, এটা হলো ব্যাক ফ্লিপ। কন্টিনিউয়াসলি আমি বিশটা ব্যাক ফ্লিপ করলাম at the age of fifty one.
কি গিনেস বুকে বা কোনো কিছুতে লিপিবদ্ধ হয়েছে?
একদম হয়েছে। আমার নাম অনুপ দেবনাথ দিলে এখন গিনেস বুক যদি এ করে এটা পপ করবে। অনেকগুলি ভিডিও আমার অনেকগুলি তারা রেকর্ডিং করেছে, আবার আমার ইয়েও করলো তারা, এই টিভিতে আইছে, হ্যাঁ ওইখানে টিভি, নিউজ পেপার, রেডিও সব জায়গা তারা এটা হাইলাইট করছে।
আপনি তো TRIPURA র হয়ে অংশগ্রহণ করেছিলেন, ভারতবর্ষেরও কি কোনো?
TRIPURA র হয়ে, AGARTALA র হয়ে, TRIPURA না, আমি বললাম আমি AGARTALA র ছেলে, মানে সারা বিশ্বে এই জিনিসটা আমি একটা ইয়ে করছি, আমার আমি খুব গর্ব মেহসুস করি।